আমরা এই যে পেনশনার আবাস, আবাসিকদের আবাস আশ্রয়ে আমরা থাকি, গত পরশুদিন একটা মিটিং হয়েছে এখানে আশ্রয়ের কর্তৃপক্ষের, এবং এরপরে director social welfare কতগুলি আবাসিকদের উপর নির্যাতনমূলক কতগুলি ডিসিশন চাপিয়ে দিয়েছে। সেই ডিসিশনগুলির মুখ্য হলো যে পেনশনার যে এখানে থাকেন তাদের বর্তমানে ভাড়া হলো 3000 টাকা, উনি বলেছেন 4000 টাকা করতে হবে। আমরা বলেছি আমরা পারবো না, এখানে অনেক গরিব আবাসিক আছেন, পেনশন আবাসিক আছেন, তাদের পক্ষে মানে এই টাকা দেওয়া সম্ভব হবে না। তারপরে আমরা চেয়েছি, আমরা বলেছি যে দেখেন এখানে যে ইনচার্জ আছেন অনিতা সাহা, উনি অত্যন্ত দুর্ব্যবহার করেন আবাসিকদের। অনেক সময় আবাসিকদের উনি যেসব কটু কথা বলেন, এটা কুরুচিপূর্ণ কথা বলেন। কাজেই ওনাকে এখান থেকে স্থানান্তর করতে হবে, আপনার যেখানে নিয়ে যান, কিন্তু উনি আমাদের যে বয়সে এই বৃদ্ধ বয়সের লোকদের সঙ্গে উনি কুরুচিপূর্ণ কথাবার্তা বলেন, বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করেন এবং উনি ঠিকমতো এই আবাসিকটা সরকারের পক্ষ থেকে চালাতে পারছে না। সেটা আমরা আগেও বলেছি, এখনও বলছি। তারপরে আছে আমাদের সবচেয়ে বড় আরেকটা জিনিস, আমরা এখানে একটা মেস চালাই। মেসটা আমরা দেখেছি, মেসটা হলো আমাদের নিজস্ব মেস। সেই মেসে আমরা একটা কমিটি করে সেই কমিটির মাধ্যমে মেসটা চালাই। এখন দেখা যাচ্ছে সরকারি যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত সেই মেসে হস্তক্ষেপ করতে চায়। আমরা বলছি যে আমরা এই মেস চালিয়ে আমরা অনেক আগে যে খরচ হতো মাসে 7000 টাকা, সেই 7000 টাকা কমিয়ে আমরা 5000 টাকা নিয়ে এসেছি। কাজে আমরা কি দোষ করেছি? আমরা তো ভালোভাবে মেস চালাচ্ছি, আপনি কেন এই মেসে হস্তক্ষেপ করবেন? আর এটা হলো আবাসিকদের মেস, কাজেই এই অবস্থার মধ্যে আপনি এটাতে হস্তক্ষেপ করতে পারেন না। আমরা এই কথা স্পষ্ট জানিয়ে দিয়েছি। তারপরে আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের আগের তুলনায় অনেক ভালো হয়েছে। সবাই এখানে আসেন, তাদের জিজ্ঞাসা করতে পারেন, খাদ্য ভালো হয়েছে, আগের তুলনায় অনেক ইমপ্রুভ আমরা করতে পেরেছি এবং ইমপ্রুভ করে 5000 টাকার মধ্যে 7000 টাকা নিয়ে এসেছি। আমরা আরেকটা বড় দাবি যে এই পেনশনার যে এটা আছে, আবাসটা আছে, এটা 2016 সাল থেকেই চলছে। তখন থেকেই বিভিন্ন লোক, মানে একটা লোক, শুধুমাত্র একটা লোকই এটা পরিচালনা করেছে মেস ম্যানেজার হিসাবে। সে কখনো হিসাব দেয় নাই, ধীরেন্দ্রনাথ চক্রবর্তী কখনো হিসাব দেয় নাই। আমরা বলছি যে আমাদের টাকা নিয়েছে ওরা, কিন্তু কখনো হিসাব দেয় নাই। আমরা মেস পরিচালনা করে প্রমাণ করে দিয়েছি যে এখানে অনেক অতিরিক্ত অর্থ থাকে। 7,000 টাকা করে দিলে আমরা দেখেছি এক বছরে প্রায় 10,58,000 টাকা ওরা আত্মসাৎ করেছে। সেই আত্মসাতের মধ্যে শুধু যে ধীরেন্দ্র আছে এমন না, আমরা মনে করি যে পেনশনার যে এখানে ইনচার্জ, উনিও নীরব সমর্থন আছে বা উনিও সমর্থন করেছেন। এবং একটা সিকিউরিটি গার্ড ছিল এখানে, তরুণী দেবনাথ, সে এই মেসটা পরিচালনা করতো। সে পরিচালনা করতো এবং সে বিভিন্ন সময় আমরা লক্ষ্য দেখি সেও কুরুচিপূর্ণ ব্যবহার করতো, এখানে মদ্যপান করতো, বিভিন্ন সময় অনেক অসামাজিক কাজের সঙ্গে জড়িত ছিল। কিন্তু অনিতা সাহার নীরব সমর্থনে সে অনেক, মানে অনেক, মানে খারাপ কাজ করে গেছে। অনিতা সাহা সেখানে একটা গ্রুপ তৈরি করেছিল, দুই তিনজন পেনশনার ছিল তাদের নিয়ে, এবং আমি যা বললাম ওই তরুণী দেবনাথ, তাকে নিয়ে একটা গ্রুপ তৈরি করেছিল এবং এই গ্রুপের মাধ্যমে সে মানসিক নির্যাতন করত। আমরা চাচ্ছি তার